আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম পরন্ত বিকেলে কৃষক মমিন তার জমিতে ক্ষীরা চাষ কিভাবে হয়, সরাসরি সোনালী টিভি হাজির হয়েছে ক্ষীরার জমিতে। দেখেন কি পরিমাণ অর্থাৎ ক্ষীরার জালি আসছে এবং কি পরিমাণ ক্ষীরা ধরবে। অর্থাৎ গতকাল শুক্রবারে গেছে, কিন্তু গতকালকে কিন্তু এই জমিতে প্রথম ক্ষীরা তোলা হয়েছে। তারপরে কিন্তু সরাসরি আজকে ভিডিও নিয়ে হাজির হয়েছি। সোনালী টিভি সর্বদাই কৃষকের পাশে থেকে কিন্তু ভিডিওগুলি ধারণ করে। এই দেখেন ক্ষীরা কিন্তু এইভাবে আসছে। অর্থাৎ গতকালকে কিন্তু ক্ষীরা এই জমিতে কিন্তু উঠানো হয়েছে। তারপরেও দেখেন সর্বদয় কৃষকের পাশে থেকে কিন্তু আজকের ভিডিওগুলি আমি ধারণ করছি। দর্শক, আসলে গত বছর এই জমিতে কিন্তু প্রচুর পরিমাণ বেগুনের চাষ হয়েছে, কিন্তু গত বছর তুলনামূলক এই জমিতে কিন্তু সেভাবে বেগুনে টাকা না পাওয়ার কারণে কিন্তু এই বছরটা ক্ষীরে চাষ করেছে কৃষক মমিন। এই বছরে দেখা যায় ক্ষীরাতে কি পরিমাণ তিনি টাকা লাভ করতে পারে। তবে গতকালকে কিন্তু এই জমিতে থেকে এক মণ ক্ষীরা উঠানো হয়েছে প্রথম। তারপরে কিন্তু আবার যে পরিমাণ জালি আসছে, অর্থাৎ ক্ষীরের গাছগুলি কী রকম হয় সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই দেখেন ক্ষীরের অর্থাৎ জালিগুলি কিন্তু অর্থাৎ ফুলগুলি কিন্তু চলে আসছে, এই ফুলের মাঝেই কিন্তু ক্ষীরাগুলি ধরবে। এই দেখেন দর্শক, এভাবেই কিন্তু কৃষক ভাইরা, আসলে একটি কৃষক যদি ন্যায্য মূল্য না পায় তাহলে কৃষি কাজে সময় কিন্তু তারা করতে চায় না। কারণ কৃষক বাঁচলে দেশ বাঁচবে। কৃষকের কিছু পারিশ্রমিক কষ্টের ফল কিন্তু তাদের পেতে হবে। সেই জন্য এই রমজান মাসে আজকে আলহামদুলিল্লাহ 7টি রোজা যাচ্ছে। তো এইভাবেই কিন্তু অর্থাৎ এই রোজায় কিন্তু এই ক্ষীরা টমেটো এইগুলির কিন্তু প্রচুর পরিমাণ দাম। এভাবেই কিন্তু আজকে আসছি কৃষক মমিন তার জমিতে ক্ষীরা চাষ কীভাবে করছে এবং গতকালকে কিন্তু উঠোনো হয়েছে এই ক্ষীরা। তো আজকেও কিন্তু ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। দেখেন দর্শক, এভাবেই ক্ষীরা কিন্তু ধরছে। দেখেন আসলে এভাবে যদি ফসল যদি ভালো হয় তাহলে কিন্তু কৃষক টাকা পাবে, ফসল যদি খারাপ হয় তাহলে কিন্তু কৃষক টাকা পাবে না। এটাই বাস্তব কথা। তো দর্শক, সর্বদাই কৃষকের পাশে থেকে কিন্তু আমি ভিডিওগুলি ধারণ করছি। দেখেন কি পরিমাণ ক্ষীরা ধরছে। ইনশাল্লাহ এই কৃষক মমিন কাকা তিনি কিন্তু এবার ক্ষীরাতে অবশ্যই তার পারিশ্রমিক ন্যায্য মূল্য কিন্তু পাওয়া দরকার। কারণ একটি কৃষক তার জমিতে কিন্তু অনেক কষ্ট করে সার ফাঁস নিজের শ্রম দিয়ে এবং লোক দিয়ে কিন্তু একটি ফসল তৈরি করে। সেই ফসলের যদি ন্যায্য মূল্য যদি না পায় তাহলে সেই কৃষক কিন্তু আর ফসল করতে চাবে না। তো তেমনি কৃষক মমিন তার ক্ষীরার জমিতে চলে আসছি, এত সুন্দর গাছ হয়েছে। দর্শক, সোনালী টিভি হাজির হয়েছে মাঠে, দেখেন এত সুন্দর গাছ হয়েছে, অতুলনীয়। তারপরে এই কৃষক কিন্তু টাকা অবশ্যই পাওয়া লাগবে। দেখেন কি পরিমাণ গাছ হয়েছে।
দর্শক, সর্বোদয় কৃষকের পাশে কিন্তু আমি আছি সোনালী টিভি। দেখেন কত সুন্দর গাছ এবং কত সুন্দর, অর্থাৎ ক্ষীরা চাষে কি পরিমাণ খরচ হয় আপনারা তো ভালো করেই জানেন। আমি কিন্তু আবারও সোনালী টিভি সর্বোদয় কৃষকের পাশে থেকে কিন্তু আমি পুরোটা ভিডিওর মাধ্যমে কিন্তু দেখাচ্ছি। দেখেন এই জমিতে কি পরিমাণ অর্থাৎ ফুল অথবা জালি চলে আসছে, অর্থাৎ ক্ষীরাও কিন্তু ধরছে। তো দর্শক, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।